সুস্বাদু দই, আপনি খাইলে বুঝবেন, একদিন খাইলে প্রতিদিন একটা করে দই বাসায় নিয়ে যা খাবেন।
ভিডিও দেখে আসলে 25% ছাড় দেবো, এটা ইনশাল্লাহ আল্লাহ পাক যদি করায় বেঁচে থাকি করবো এটা ইনশাল্লাহ।
খুব সুস্বাদ।
খুব টেস্ট, সত্যি অসাধারণ।
আহ, ফাটাফাটি। মানে আসলে ঢাকায় বসে যে বগুড়ার দইয়ের অরিজিনাল টেস্ট এই সরাতে এসে না খেলে বুঝতেই পারতাম না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Khondokar Shohan. আজ ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি উত্তর যাত্রাবাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ঠিক বিপরীতে একটা দইয়ের দোকান। আপনারা বগুড়ার দই অনেকে খেয়েছেন, কিন্তু এই ঢাকা সিটিতে বসে বগুড়ার অথেন্টিক দই এবং খুব অল্প পয়সায়, মানে রিজনেবল প্রাইসে যদি পেতে চান, চলে আসতে পারেন উত্তর যাত্রাবাড়ি এই সরা দোকানে। চলুন আমরা দেখব কি কি আইটেম, মানে আমরা এখানে আসছি আলামিন ভাইয়ের দোকানে। আলামিন ভাইয়ের দোকানে কি কি ধরনের বগুড়া দই পাওয়া যায়, কোন কোন মাপের দই পাওয়া যায়, আমরা আজকে সেটা দেখব। আসুন। এই দেখতে পাচ্ছেন আমরা সরাতে চলে এসেছি। বগুড়ার একেবারে অথেন্টিক সোর্স থেকে দইটা নিয়ে আসা, সরাসরি বগুড়া থেকে ঢাকাতে সাপ্লাই দিয়ে যায়। আমরা আলামিন ভাইয়ের দোকানে এসেছি। এখানে বিভিন্ন টাইপের বিভিন্ন আকৃতির ছোট কাপ, বড় বড় সরাতে এবং বড় বড় কলসিতে দই পাওয়া যায়। আমি মনে করি যে সরা একটা অন্যরকম পরিবেশ তৈরি করেছে যাত্রাবাড়িতে।
সরা দই খুব ভালো দই, এখান থেকে আমরা দই খাই সবাই। এটা রিভিউ খুবই ভালো এবং দইটি খুব পিওর দই। আমরা যেখানেই যে যেখান থেকেই আসেন এখানে আসবেন এবং দইটা নিয়ে যাবেন, দইটা খুবই ভালো।
আসসালামু আলাইকুম। আমার দইয়ের দোকানের নাম সরা বগুড়ার দই। এটা আপনার উত্তর যাত্রাবাড়ি 74/2 সূর্যমুখী স্কুলের সামনে বাচারাকালী ভবনের পাশেই। আমার দইটা অরিজিনাল বগুড়ার, সরাসরি বগুড়া থেকে নিয়ে আসি। আর অবশ্যই আমার দোকানে আসলে আপনি 100% শিওর দিব আপনাকে আমি যে আপনি আমাদের পিওর দইটা পাবেন আমার কাছে। আপনারা কেউ যদি পাইকারি দই নিতে চান তাও আমরা পারবো, পাইকারি ব্যবসা আমাদের মেন। আর ঢাকা শহরে যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান বলেন, যেখানে যে কোনো প্রোগ্রাম বলেন, অর্ডার দিলে আমরা সরবরাহ করে থাকি। তোমরা যারা আসো ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করতেছো, আমার সাথে আসলে পরামর্শ করতে পারো। আমার ব্যবসা করতে বেশি টাকা লাগবে না, অল্প কিছু সামান্য ইনভেস্ট করে একটা দোকান নিয়ে ব্যবসা সুন্দর করা যায়। অযথা ঘোরাফেরা না করে ওনারা ব্যবসার দিকে আগাতে পারেন। আপনি নিজে উদ্যোক্তা হন, চাকরি না করে নিজে উদ্যোক্তা হন, এটা আপনার জন্য বেটার। চাকরি তো সবাই করে, চাকরিতে আর কি সারা জীবন গোলামি করতে হয়, আর ব্যবসা নিজের রাজা বাদশার মতো চলাফেরা করা যায়। শুধু আপনার ভিডিও দেখে আসলে 25% ছাড় দেবো।
এখানে প্রতিদিন একটা করে দই খাই আমি। এই সরা দই খুব ভালো একটা ব্র্যান্ড। শুধু আমি একা খাই না, আমি ফ্যামিলির জন্য নিয়ে যাই, বাড়িতে সবাই খায়।
1 কেজি 300 গ্রাম আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটার দাম ধরা হয়েছে 400 টাকা। এখানে দুইটি মাটির সরাই আছে, এই সরাতে কি পরিমাণ দই আছে?
650 গ্রাম দই আছে, মাটি ছাড়া
মাটির হাঁড়ির ওজন ছাড়া বা মাটির সরার ওজন ছাড়া এখানে 650 গ্রাম আছে। এটার দাম ধরা হয়েছে 270 টাকা।
270 টাকা।
খুব সুস্বাদ।
খুব টেস্ট, সত্যি অসাধারণ।
আহ, ফাটাফাটি। মানে আসলে ঢাকায় বসে যে বগুড়ার দইয়ের অরিজিনাল টেস্ট এই সরাতে এসে না খেলে বুঝতেই পারতাম না। সরা দইয়ের যে দোকানটা, সেখান থেকে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি এরপরে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে, আরও ভালো ভালো গুডস নিয়ে সরাতেই হয়তো আমরা ফেরত আসবো, অথবা অন্য কোথাও আপনাদের সাথে পরবর্তী পর্বে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।